আসসালামু আলাইকুম মুক্তার ভাই, কেমন আছেন ভাই?
জি ওয়ালাইকুম আসসালাম। আছি আলহামদুলিল্লাহ ভালো ভাই।
আপনার ব্যবসা বাণিজ্য কেমন?
আচ্ছা আল্লাহর রহমতে অনেক ভালো আছে ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আজকে আমি শুনলাম আপনি নাকি মুক্তার এন্টারপ্রাইজ নিউ বিশ্বাস বিল্ডার্স থেকে আপনি নাকি new market city complex Biswas builders, এখান থেকে নাকি আপনি এসি বিক্রি করতেছেন।
ভাই এসি না তো, আজকে এসি air cooler নিয়ে আসছি।
এসি air cooler কোনটা ভাই?
হ্যাঁ, এটা হলো স্কাই ব্র্যান্ড, স্কাই কোম্পানি ভাই।
আচ্ছা স্কাই, আচ্ছা ডিজিটাল স্কাই air multifunction air cooler, মানে এসির কাজ করবে এটা।
স্কাই ব্র্যান্ডের এটা হলো অরিজিনাল দুবাইয়ের একটা প্রোডাক্ট। sky, হ্যাঁ sky air air cooler. এসির কাজ করবে বলতে কি, এসি তো এসি, এসির বিকল্প যদি আপনি চিন্তা করেন তাহলে AC air cooler,
আচ্ছা, মানে এসির বিকল্প AC air cooler.
AC air cooler. যেমন এসির ওয়েদারটা, যারা বাসায় তাদের বাচ্চা থাকে বা মামা থাকে, তারা কিন্তু এসির ওয়েদারটা কন্ট্রোল করতে পারে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
ঠান্ডা, সর্দি, জ্বর, অনেক ধরনের সমস্যা ফেস করতে হয়।
আচ্ছা আচ্ছা
আজকে আমরা এমন একটা এসি এয়ার কুলার নিয়ে আসছি যেটার বাতাসটা সবাই ইউজ করতে পারবে।
আচ্ছা, সবাই ইউজ করতে পারবে।
হ্যাঁ, সবাই ইউজ করতে, কারো ঠান্ডা, জ্বর, সর্দি কিছু আসবে না, ঠিক আছে।
আচ্ছা, হুম,
তো এটা ব্র্যান্ড হলো স্কাই, স্কাই ব্র্যান্ড, এটা হলো অরিজিনাল দুবাইয়ের একটা প্রোডাক্ট, খুবই ভালো কোয়ালিটি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে আপনার কাছে অনেক কালেকশন আছে, এটা আমি দেখতে পাচ্ছি, মানে ইউজ, মানে স্টকে অনেকগুলো আছে।
আমাদের কাছে ইউজ পরিমাণ কালেকশন আছে, আপনি দেখেন অনেক কালেকশন আছে, দেখেন ইউজ পরিমাণ কালেকশন আছে, অনেক মাল আছে ইউজ করে। ভাই আমার দোকান তো ছোট, তাই এখানে সমস্ত রাখা সম্ভব।
আচ্ছা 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 আচ্ছা, তো ভাই এই আপনার স্টকটা খালি করার জন্য আজকের আমাদের, আচ্ছা ক্লিয়ারিং অফারটা দেন, মানে হাসি দিলে হবে না, সত্যিকারের মন থেকে দিতে হবে।
জি আজকে ক্লিয়ারিং অফার দিব, ঠিক আছে। আজকে ক্লিয়ারিং মন থেকে দিতে হবে, আমি দিব।
আচ্ছা,
আজকে একটা সুযোগ সুবিধা আছে, সর্বোচ্চ শেয়ারকারী হবে আপনার ভিডিওটা, তার জন্য থাকবে 18 ইঞ্চি স্ট্যান্ড সম্পূর্ণ ফ্রি।
হ্যাঁ হ্যাঁ, সর্বোচ্চ শেয়ারকারী এবং নাম ঠিকানা দিতে হবে।
নাম ঠিকানা তো অবশ্যই দিতে হবে।
আচ্ছা, নাম ঠিকানা, মোবাইল নাম্বার।
সর্বোচ্চ শেয়ারকারী হবে তাকে 18 ইঞ্চি স্ট্যান্ড ফ্যানটা সম্পূর্ণ ফ্রি দিব।
আচ্ছা
এক, আর যারা কি অনেকে চায় বা আমার একটা ফ্যান দরকার rechargeable, যেটা এসি কারেন্টে চলে, কারেন্ট ছাড়াও চলে, তো তার জন্য এখানে নিয়ে এসেছি 12 ভোল্টের ব্যাটারি ডিফেন্ডার এবং ক্যানেডি নামে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
এটা হলো 16 ইঞ্চি, এটা হলো 12 ইঞ্চি, 18 ইঞ্চি।
আচ্ছা, আমি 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 বলি, একটা কথা বলি, এটা ফ্রিটা কিভাবে পাবো, এটা কি, আচ্ছা এটা ডিটেলসটা সম্পর্কে আমাদেরকে একটু আগে বলেন।
এই যে সর্বোচ্চ শেয়ারকারী আজকে ভিডিওটাতে সর্বোচ্চ শেয়ার, এটা ভিডিওটাতে সর্বোচ্চ শেয়ারকারী হবে, তাকে আমরা 18 ইঞ্চি এই স্ট্যান্ড ফ্যানটা সম্পূর্ণ ফ্রি দিব, সম্পূর্ণ ফ্রি।
হ্যাঁ হ্যাঁ, এই স্ট্যান্ড ফ্যানটা,
আর যারা কিনতে চায় তারা নিতে পারে মাত্র 8500 টাকা দিয়ে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা 8500 টাকা দামে এটা কিনতেও পারবে, আবার চাইলে কিন্তু ফ্রিও নিতে পারবে।
18 ইঞ্চি ফ্রিও নিতে পারবে। হ্যাঁ
আচ্ছা, আমরা মূলত যে আমরা যেটা দেখার জন্য আসছিলাম আজকে, এটা সম্পর্কে আমাদেরকে বলেন।
আচ্ছা, এটা আসলে এমন একটা প্রোডাক্ট, এটা সম্পর্কে যদি বলতে চাই বলে শেষ করতে পারো না, খুবই ভালো একটা প্রোডাক্ট।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম হুম,
এটা হলো স্কাই ব্র্যান্ডের অরিজিনাল দুবাইয়ের একটা প্রোডাক্ট। তো এখানে দেখলাম লাইনে দিয়েছে যে পাওয়ার আসছে, এটা ক্যাপাসিটি হলো 20 লিটার।
হ্যাঁ, লিটার কতটুকু? আচ্ছা 20 লিটার।
হ্যাঁ, আমি এটা দেখে এটা আপনি বরফও দিতে পারবেন, তবে বরফের প্রয়োজন হয় না, এটাতে বাতাসটা একদম ঠান্ডা শীতল বাতাস, বরফের দরকার নাই।
আচ্ছা, এখানে কি আইস দেওয়া যাবে ভাই? আচ্ছা, শীতল বাতাস আসবে।
আপনার প্রয়োজন মনে করলে দিবেন, কিন্তু এটা প্রয়োজন হবে না, ঠিক আছে নাই।
আচ্ছা, প্রয়োজন হলে দিব, না হলে লাগবে না।
হ্যাঁ, তো আমি এটা এখন অন করে নিলাম, এখন এটা পাওয়ার
হ্যাঁ হ্যাঁ, আমি শুনলাম এটা বলে রিমোট কন্ট্রোল, আপনি তো হাত দিয়ে অন করতেছেন ভাই।
আমি মেন ভাই এই যে রিমোট আছে তো ভাই, হ্যাঁ রিমোট আছে, এটা ম্যানুয়ালি ইউজ করতে পারবেন, রিমোটও ইউজ করতে পারবেন, দুইটা অপশনই দেওয়া আছে, ঠিক আছে।
আছে, রিমোট আছে। আচ্ছা আচ্ছা, হুম, আচ্ছা
তো এখানে আমরা এখন ফুল স্পিডে চলতেছে, বাতাসের স্পিডটা বোঝানোর জন্য কিন্তু আমরা পলিথিনটা লাগাই, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, পলিথিনটা লাগানো হয়েছে, বুঝতে পারছি।
বাতাসের ফ্লোটা দেখছেন, প্রচুর বাতাস।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, প্রচুর বাতাস।
আচ্ছা, এখন এখানে দেখেন লেখা আছে লো, মিডিয়াম, হাই। এখন হাইতে দেওয়া আছে, আপনি যদি লো ইউজ করতে চান, এখানে তো রিমোট আছে, এই যে লেখা আছে স্পিড, উপরেটা চাপ দিলে বাড়বে আর নিচেটা চাপ দিলে কমবে।
হ্যাঁ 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 হ্যাঁ, মানে রিমোট কন্ট্রোল সিস্টেম সম্পূর্ণ।
আমি এখন একটু কমাই দিলাম, এই দেখেন কমে গেছে।
আচ্ছা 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 আচ্ছা, অফ করেন তো ভাই।
এই দেখেন আমি এটা অফ করে দিলাম, এই অফ হয়ে গেছে।
আচ্ছা, অফ করলেন। দর্শক, আমরা কিন্তু আজকে মানে স্কাই এয়ার, এটা কিন্তু দুবাইয়ের একটা পপুলার একটা brand, multi function air cooler.
brand, হ্যাঁ, এয়ার কুলার
এটা সম্পূর্ণ ডিজিটাল, আপনারা চাইলে টাচও কাজ করতে পারবেন, আবার রিমোট কন্ট্রোলও আছে।
রিমোটে ইউজ করতে পারবেন। তো এটা অনেক ধরনের অপশন আছে, আমি এটা বিস্তারিত বলি।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, হুম,
আমি যে এখন অন করে দিলাম, হ্যাঁ দেখেন অন করলাম, লো স্পিডে আছে, এখন আমি স্পিডটা বাড়াই দিলাম, এই যে ফুল স্পিডে দিয়ে দিলাম, বাড়ানো কমানো যায়।
আচ্ছা, স্পিড কিন্তু রিমোটের মাধ্যমে বাড়ানো যাচ্ছে। আচ্ছা,
তো এখানে আমি একটা জিনিস বুঝে আগে আপনাকে, এখানে আমি অফ করে দিই, কারণ আমি তো কথাটা তখন বলবো বাতাসের স্পিডে কিন্তু কথাটা ক্লিয়ার বোঝা যাবে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ক্লিয়ার আসবে না, রাইট।
এখানে দেখেন, এখানে কি লাগে যে অন, অন করার পরে আপনার পাওয়ার আসার পর এখানে অন করে নেবেন।
হ্যাঁ, অন। আচ্ছা,
আচ্ছা, এখানে লেখা আছে, দেখেন আপনার, এই দেখেন নর্মাল, আপনি যখন নর্মালে চাপ দিবেন তখন লো স্পিডে থাকবে, যখন এটাকে দ্বিতীয়বার চাপ দিবেন তখন মিডিয়াম স্পিডে, তিনবার চাপ দিলে ফুল স্পিডে চলে, মানে হাইতে চলে আসবে।
হ্যাঁ, হাই স্পিড আছে, নর্মাল স্পিড। আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, এখানে মুড দেওয়া আছে, আপনার স্লিপ মুডও দেওয়া আছে, যখন ঘুমাবেন তখন কিন্তু স্লিপ মুড দিতে পারবে।
হ্যাঁ, স্লিপ মোডে দেওয়া আছে। আমি আপনাকে বলি, যারা ঘুমাবে দেখা যায় সাউন্ডলেস, আমার ঠান্ডা শীতল বাতাস দরকার, কিন্তু স্পিডটা মানে আমার বাতাসের ফ্লোটার জন্য আমার কানে আওয়াজটা না আসে, তারা এই স্লিপ মোডে দিয়ে দিলে ঠান্ডা শীতল বাতাসটা আসবে, কিন্তু বাতাসের স্পিডটা কম থাকবে, কিন্তু আপনাকে শীতল বাতাসটা দিবে।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ, হুম,
এই জন্য তারা স্লিপ মোডে ইউজ করবেন, ঠিক আছে। তারপরে এখানে লেখা আছে ইউনিলাইজার, এই দেখেন, ঠিক আছে, ইউনিলাইজার যে জিনিসটা দেওয়া আছে, এটা হলো যারা গাছের আমরা যে অক্সিজেনটা গ্রহণ করি, এই ধরনের যে ন্যাচারাল যে অক্সিজেনটা, হ্যাঁ আপনি যদি অপশনে ইউজ করেন, গাছের যে ন্যাচারাল যে অক্সিজেনটা আমরা গ্রহণ করি, এই অক্সিজেনের যে বাতাসটা আপনি এটা থেকে গ্রহণ করতে পারবেন, একদম ন্যাচারাল বাতাস।
ন্যাচারাল যে অক্সিজেনটা সেটা কিন্তু রিফাইনিং করে দিবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা,
এখানে লেখা আছে কুল অপশন, এই যে লেখা আছে কুল, আমি এটা ক্লিয়ার করে দিই, কুল, কুল যারা ইউজ করবেন তারা একেবারে শীতল যে বাতাসটা অনেকে ইউজ করতে চায়, আমি আরো শীতল বাতাস দরকার, সেক্ষেত্রে আগে ফানি দিতে হবে আপনাকে।
হুম হুম, হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ
ফানি দেওয়ার পর আপনি কুল অপশনে দিবেন, এই যে কুলে টাচ করলে এখানে বাতিটা জ্বলবে।
হ্যাঁ হ্যাঁ,
আমি যেহেতু এখনো মানে ফানি দেই নাই, জাস্ট বোঝানোর জন্য বলতেছি, এই জন্য আমি কুলে চাপ দেই নাই, ঠিক আছে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, বোঝানোর জন্য এটা। হুম,
তখন আপনার বাইরে এখানে একটা হানিকম প্যাক আছে, এই দেখেন আমি একটা জিনিস এখানে জিনিস কিন্তু চাকা লাগানো যায়, আমি চাকাটা লাগাই নাই, কিন্তু চাকা লাগানো যাবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
একটা একদম টায়ার, এখানে যে হানিকম প্যাকটা আছে, এখানে জালিটা আপনি খুলে নেবেন, যেটা কিন্তু খোলা যায়, একটা পাশে খোলা যায়, দেখেন খোলা যায়, আমি এটা খুলে নিলাম, এটা মনে করেন এটা কিন্তু ওয়াশেবল, ওয়াশ করা যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, প্রত্যেকটা রিমুভেবল। আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হুম হুম,
এই হানিকম প্যাকটা এখান থেকে, হ্যাঁ গরম যে বাতাসটা বাইরে, এটা এখান থেকে টেনে নেবে, টেনে নেওয়ার পর আপনি এখান থেকে আপনাকে ঠান্ডা শীতল বাতাসটা দিবে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা, যাই হোক, আমরা ভাই অপারেটিং সিস্টেমটা সব তো আপনি দেখাই দিবেন।
তবে আপনি কুলে তখন ইউজ করবেন। দেখাই দিলাম। এখন আমি আপনাকে প্রয়োজন রিমোট দিয়েও দেখাই দিই, এই দেখেন, এই যে আমি রিমোট দিয়ে অন করে নিলাম, অন হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা,
আচ্ছা, এখন আপনি যদি মনে করেন, এখন আপনার এটা দেওয়া আছে ফুল স্পিড, এটা অটোমেটিক কিন্তু বাতাসের স্পিডটা দেখেন আপনি, ঠিক আছে ভাই, প্রচুর স্পিড ভাই, প্রচুর স্পিড।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনেক স্পিড, হ্যাঁ অনেক স্পিড,
আচ্ছা, এখন আপনি এই যে রিমোটে দেখেন, যে কুল অপশন আছে, টাইমার আছে, আপনি টাইম সেট করতে চান, কয় ঘন্টা চালাবেন আপনি, 1 ঘন্টা, 2 ঘন্টা, 4 ঘন্টা।
হ্যাঁ হ্যাঁ, টাইমও সেট করা যাবে। আচ্ছা, এই মুক্তার ভাই, আমরা যে মূল ইয়াটাতে সেখানে যাই, এটার ক্যাপাসিটিটা এবং গ্যারান্টি ওয়ারেন্টি সিকিউরিটির ব্যাপারটা আমাদেরকে একটু বলেন।
হ্যাঁ, ট্যাঙ্কের ক্যাপাসিটি হলো 20 লিটার। আমি আপনার ট্যাঙ্কিটা একটু দেখাই দিই, পিছনে এখানে দেখা দিচ্ছে, এখানে টোটাল সবকিছু লেখা আছে, এই দেখেন, এই দেখেন,
হ্যাঁ, আচ্ছা, ডিটেলসে কিন্তু এখানে সব দেওয়া আছে, উনি কিন্তু প্র্যাকটিক্যাল এখানে।
সব কিছু দেওয়া আছে। এই দেখেন এখানে ক্যাপাসিটি 200 ওয়াট, পানি যে লিটার 20 লিটার, মানে এখানে যে পানির যে টাঙ্কিটা, এখানে আপনার পানির রিজার্ভ থাকবে 20 লিটার।
হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা আচ্ছা, পানি 20 লিটার নিচে দিতে পারবে।
এই দেখেন এখানে 20 লিটার পানির রিজার্ভ থাকবে, নিচে দিতে পারবেন। হ্যাঁ, রিজার্ভ। আরেকটা সুবিধা হলো অনেকগুলো তো অনেক এয়ার কুলার আছে যেগুলো 5 মানে নিচের দিকে নামানো থাকে, পানির সাথে অ্যাডজাস্ট করা।
আচ্ছা আচ্ছা
এটা কিন্তু সেন্সরের মাধ্যমে কাজ করবে। আপনি যখন চালাবেন সেন্সরের মধ্যে পানিটা উপরের দিকে উঠাবে, আবার নিচের দিকে নামাবে।
আচ্ছা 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 আচ্ছা, ক্যাপাসিটি তাহলে 20 লিটার।
এটা সুবিধাটা হলো এখানে, ঠিক আছে। 20 লিটার ওয়াট মাত্র 200 ওয়াট ভাই।
আচ্ছা, 200 ওয়াটে।
ভাই সারা মাস চালাবেন, বিদ্যুৎ বিল দেবেন কত জানেন?
হ্যাঁ হ্যাঁ, কত ভাই?
সর্বোচ্চ 200 টাকা, সর্বোচ্চ 200 টাকার বেশি যদি কারেন্ট বিল আসে, মুক্তার এন্টারপ্রাইজের পক্ষ থেকে আপনার বাসায় কারেন্ট বিল সম্পূর্ণ আপনাকে ব্যাক করা হবে, ঠিক আছে।
সর্বোচ্চ 200। হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা আচ্ছা। তো এই মুক্তার ভাই, এটা গ্যারান্টি ওয়ারেন্টি কেমন দিচ্ছেন ভাই?
জি ভাই, 5 বছর মোটরের গ্যারান্টি,
5 বছরের মোটরের গ্যারান্টি।
মোটরের গ্যারান্টি পাবেন, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবেন, টোটাল 10 বছর।
ওরে বাপ রে বাপ! দর্শক দেখেন, যাই হোক, আমরা তো গ্যারান্টিও শুনলাম, ব্র্যান্ডও শুনলাম এবং ফাংশনগুলো দেখলাম। এটা দামটা কেমন দিচ্ছেন এটা বলেন।
ভাই আজকে যে প্রাইসটা দিব যেন সবাই নিতে পারে, একদম ডিসকাউন্ট প্রাইস থাকবে, একদম ক্লিয়ারিং অফার।
ক্লিয়ারিং, ক্লিয়ারিং, একবারে ক্লিয়ারিং।
এটা আমাদের রেগুলার প্রাইস ছিল 35,000 টাকা।
35,000।
হ্যাঁ, এটা কিন্তু আজকে এমন একটা প্রাইসে দিব যেন সবাই নিতে পারে, ঠিক আছে ভাই।
আচ্ছা,
গরমের যে পর্যাপ্ত পরিমাণ যে গরম, এটা কিন্তু আসলে সবাই কিন্তু নিয়ন্ত্রণে।
অবস্থা ভাই। হ্যাঁ হ্যাঁ ভাই, দেখবেন রাস্তাঘাটে কিন্তু মানুষ মানুষকে পানি খাওয়াচ্ছে, শরবত খাওয়াচ্ছে। তো আপনি ব্যবসা করেন, এমনভাবে প্রাইস দেন সবাই কিনতে পারে যেন।
ভাই আমি ব্যবসা করবো, তবে আমি সীমিত প্রাইসে দেবো।
হ্যাঁ,
আজকে এমন একটা প্রাইসে দিব যেন সবাই নিতে পারে, একদম ডিসকাউন্ট প্রাইস মাত্র 22,500 টাকা।
ডেলিভারি চার্জ কার?
ডেলিভারি চার্জ ফ্রি থাকবে, 24 ঘন্টার জন্য ফ্রি, 24 ঘন্টার জন্য Delivery charge free.
24 ঘন্টার জন্য ডেলিভারি চার্জ ফ্রি। ওয়াও, এটা কি দেশে এবং মানে যে কোনো জায়গায়, সারা বাংলাদেশ?
সারা বাংলাদেশ স্টক থাকা পর্যন্ত 24 ঘন্টার ভিতরে যে মাল শেষ হয়ে যায়, ঠিক আছে, অর্থাৎ শেষ হয়ে গেল ডেলিভারি ফ্রি থাকবে।
হ্যাঁ হ্যাঁ।
24 ঘন্টা পরে যারা অর্ডার করবেন, যদি মাল থাকে, তাহলে পাবেন ডেলিভারি চার্জ সাথে 600 টাকা যোগ হবে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ। ও আচ্ছা আচ্ছা আচ্ছা, মাল এগুলো শেষ হওয়ার পরে যদি অর্ডার করে কেউ, তখন ডেলিভারি যোগ হবে।
24 ঘন্টার ভিতরে আপনি যত বেশি অর্ডার করতে পারেন, আমাদের স্টক যদি এর ভিতরে শেষ হয়ে যায় তত কিছু করার নাই।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ।
আর যদি শেষ না হয়
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
24 ঘন্টা পরে যারা অর্ডার করবেন ডেলিভারি চার্জটা শুধু যোগ হবে।
যোগ হবে। আচ্ছা আচ্ছা আচ্ছা। দর্শক, আজকে কিন্তু আমরা একটা স্কাই এয়ার কুলার ডিজিটাল, যেটা সম্পূর্ণ রিমোট কন্ট্রোল, আমি কিন্তু আবারও রিমোটটা দেখাই দেই।
ভাই আবার একটু দেখেন,
রিমোট এই যে আমার কাছে দেন একটু, এটাকে যেমন এখানে অফ আছে এখন।
অন করলাম, অন করে নিয়ে।
আচ্ছা, আমরা রিমোটে অন করবো এটা। এই যে রিমোটটা আমি দিলাম, এই যে অন হয়ে গেল অলরেডি।
আচ্ছা হ্যাঁ, অন করেন জি।
আর অন হওয়ার পরে ভাই এখানে কোথায় দিব? এখানে স্পিড।
এই দেখো অটোমেটিক স্পিড চলে আসবে এখন, অটোমেটিক
আচ্ছা, অটোমেটিকলি, ও ওয়াও, অটোমেটিকলি কিন্তু চলে আসতেছে। আর এটা প্রচুর ঠান্ডা এবং হচ্ছে শীতল বাতাসটা, একবার শীতল বাতাস, মানে গায়ের রম কিন্তু খাড়া হয়ে যাচ্ছে একবার দেখেন।
একদম শীতল ভাই, একেবারে শীতল ভাই। এখানে আপনি দাঁড়ান, এই দেখেন আমার গায়ে দেখেন, এই দেখেন রোম কিন্তু দাঁড়ায় গেছে ভাই, দেখছেন একদম এই ভিজে গেছে, রোম দাঁড়ায় গেছে।
যাই হোক দর্শক, আজকে কিন্তু আমরা এটার পরামর্শ দিলাম, আপনারা চাইলে কিন্তু মুক্তার এন্টারপ্রাইজ থেকে আপনারা কিনতে পারেন এটা।
আর নেওয়ার জন্য অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, মুক্তার এন্টারপ্রাইজ।
এই যে আমাদের এখানে তিনটা নাম্বার আছে, তিনটা নাম্বারে যোগাযোগ করতে পারেন।
হ্যাঁ হ্যাঁ,
ভিডিও প্রত্যেকটা ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, ঠিক আছে, এখন বিকাশ নাম্বার দেওয়া আছে।
আচ্ছা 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 আচ্ছা,
যারা ঢাকার ভিতর থেকে অর্ডার করবে, শুধু অর্ডার কনফার্ম করার জন্য অ্যাড্রেসটা দিলে আমরা মাল পাঠিয়ে দেবো, ওটা হাতে পাবে তারপর টাকা দেবেন।
হ্যাঁ, আচ্ছা, ওকে ডান,
আর যারা ঢাকার বাইরে থেকে অর্ডার করবে তাদেরকে নাম ঠিকানা দেবেন আর 2000 টাকা অ্যাডভান্স করবেন, আমরা মাল পাঠিয়ে দেবো, বাকি টাকাটা পুরো হাতে পাবেন তারপরে দিয়ে দেবেন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ওকে ডান। দর্শক আজকে এখানে শেষ করলাম। ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, আর একজন কাছে পৌঁছে দিবেন। আছে, আল্লাহ হাফেজ।